হ্যাঁ গো, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে অনেক ভালোবাসি, আকাশের থেকেও বেশি ভালোবাসি, সূর্যের থেকেও বেশি ভালোবাসি, সাগরের থেকেও বেশি ভালোবাসি।
না, অমন বললে হবে না, পরিষ্কার করে বুঝাই বলো কত ভালোবাসো।
আমি তোমাকে বাহাত্তর পার্সেন্ট ভালোবাসি।
কেন বাহাত্তর পার্সেন্ট ভালোবাসো? বাহাত্তর পার্সেন্ট কেন, একশো পার্সেন্ট কেন লয়?
জানো না, লাক্সারি আইটেমের উপর আঠাশ পার্সেন্ট ট্যাক্স লাগে, তাই বাহাত্তর পার্সেন্ট আর কি।
ও, তার মানে তুমি আমাকে অনেক ভালোবাসো।
হ্যাঁ গো, তুমি আমাকে কতটা ভালোবাসো?
আমি তোমাকে তারার থেকেও বেশি ভালোবাসি, বৃষ্টির থেকেও বেশি ভালোবাসি, আলোর থেকেও বেশি ভালোবাসি।
না, মন বললে তো হবে নাই গো, পরিষ্কার করে বুঝাই বলো কতটা ভালোবাসো।
আমি তোমাকে একশো দশ পার্সেন্ট ভালোবাসি।
ও, একশো দশ পার্সেন্ট? তা কেমন করে একশো দশ পার্সেন্ট? একশো পার্সেন্ট লয় কেনে?
আমার বাপের ঘরে সেই পায়খানা সেফটি ট্যাঙ্কি চেম্বারে যত হাগা ভর্তি আছে সেই একশো পার্সেন্ট, আর যে জলগুলো উপচে ওভারফ্লো হয়ে পড়ছে সেই দশ পার্সেন্ট, দিয়ে মোট একশো দশ পার্সেন্ট।